আরে কাকা, একটা প্রশ্ন আমার মাথার ভিতরে খুব আকারে ঘোর পাক খাচ্ছে, কিন্তু প্রশ্নটা করবো কার কাছে আর কার কাছে প্রশ্ন করলে সঠিক উত্তর পাবো না, এইটাই বুঝে উঠতে পারতেছি না গো বেটা।
কিরে ভাস্তে, কি এমন প্রশ্ন করবি যে কার কাছে প্রশ্ন করবি তুই সেরম লোকই খুঁজে পাচ্ছিস নে? ক্যারে, তোরে কাকা কি মরিয়ে গেছে নাকি? কি প্রশ্ন করবি কর, সঠিক উত্তর দিয়ে দিচ্ছি।
আরে সেরাম কোনো প্রশ্ন না কাকা। আরে শুনতেছো না, এই যে পলিথিনের ব্যাগ বলে নিষিদ্ধ হবি। আরে দোকান দোকানে দেখতেছি পলিথিনের ব্যাগের নিষিদ্ধের অভিযান চালাচ্ছে ভ্রাম্যমাণ আদালত। যার ঘরে পলিথিনের ব্যাগ পাচ্ছে তারে বলে জরিমানা করতেছে। কথাটা কি সত্যি নাকি কাকা?
আরে সত্যি মানে কি রে, 100% সত্যি। আরে দোকানদাররা পলিথিনের ব্যাগে পণ্য দেয়, এই তুই দেখিস নে, আলু কিনতে গেলি পরে পলিথিনের ব্যাগ দেয়, বেগুন কিনতে গেলি পরে পলিথিনের ব্যাগ দেয়, চাল কিনতে পলিথিনের ব্যাগ দেয়। এ পলিথিন তো দেশের জন্য খুবই ক্ষতি রে, সেই জন্যই এই অভিযান চালা চালা পলিথিনের ব্যাগ নিষিদ্ধ করে দিচ্ছে। আর যার দোকানে পাচ্ছে তার জরিমানা করতেছে শাস্তি স্বরূপ, যাতে কেউ জরিমানা দেওয়ার ভয়তে এ পলিথিনের ব্যাগ আর দোকানে না রাখে।
আরে কাকা, প্রশ্ন কেন তো আমার ওই জায়গায়, জ্বালা কেন আমার ওই জায়গায়। আচ্ছা, এ দোকান দোকানে অভিযান চালাচ্ছে, এ দোকানদাররা 2-4 টাকার পণ্য বেচে পলিথিনের ব্যাগে দেয়, বুঝলাম তারে অন্যায়, কিন্তু একটা জিনিস আমার মাথায় আসে না, যে সব বড় বড় কারখানায় এই পলিথিনের ব্যাগ তৈরি হচ্ছে, আর তার কাছে তো কোনোদিন ভোক্তা অধিদপ্তর যায় না, তার কাছে তো যে কোনো অভিযান চালায় না। এ বুঝলাম না এ ব্যাপারটা কেমন হলে না, যে কারখানা আলারে করছে কি, তোরা মাল বানা মাল সাপ্লাই দে, আর যেসব দোকানদার খুচরে নিয়ে আসে বেচতেছে তারে আমরা ধরে ধরে জরিমানা করব, তারে গলা কাটবো। ব্যাপারটা কিরাম হয়ে গেল না?
আরে ভাইস্তে ভালো কথা, আরে রহিমের বাড়ি গেছিলাম, ওর ঘরে দেখি একটা মাইক্রোফোন সেট আপ রয়েছে, BM 800 microphone, সাথে V8 sound card সহ, ওইখান দিয়ে ভয়েস রেকর্ডিং করতেছে। এত সুন্দর ভয়েস হচ্ছে রে, এ মাইক্রোফোন কিন্তু কোনে পাওয়া যাবেন রে, আমি কিনতে চাচ্ছি।
আরে কাকা, ওই মাইক্রোফোন কেন তুমি কিনবা এ কোনো ব্যাপার না, আমার ভিডিও ডেসক্রিপশনে আর না ভিডিওর উপরে লিঙ্ক কেন দিয়ে দেবো নে, ওই লিঙ্কে ঢুকলি পরে তুমি ওই মাইক্রোফোন কেন পেয়ে যাবা নে। যাচাই বাছাই করে এখনই বাড়ি যা মাইক্রোফোন কেন কিনে নিও, ঠিক আছে?
হ, বাড়ি যেয়ে মাইক্রোফোন গেলাম কিনে নেবো নে। এইবার শোন তোর পলিথিন ব্যাগ নিয়ে বাদ বাকি কথা। আরে পাগল, তোর কথায় তো আসলে যুক্তি আছে রে। আরে শোন, যত যুক্তি থাক এর পিছনে আবার আর একখান যুক্তি আছে, সেই যুক্তি কেন কি শুনবি? তাহলে আমি করছি, তুই মনোযোগ দিয়ে শোনে। ধরে একখান পলিথিন ব্যাগ তোর কারখানায় যাইয়া অভিযান চালানি হইলে, তাহলে হনে যা পলিথিনের ব্যাগ পাবিনি, বানাচ্ছে তারা হাতে নাতে ধরা খাবিনি, কি হবে নি? বড় জোর 30-40 হাজার টাকা জরিমানা হবে নি, কি তাই না? 30-40 হাজার টাকা জরিমানা পেয়ে গেল, সরকারের খাতে 30-40 হাজার টাকা চলে গেল।
হ্যাঁ ঠিকই তো আছে, 30-40 হাজার টাকা জরিমানা হবে আর ওই কারখানা কেন বন্ধ করে দিবি, তাহলে তো কিস্সা খতম।
ওরে পাগল, তোর আমার মতো নগণ্য বুদ্ধি দিয়ে কি আর দেশ চলে রে? আরে একখান কারখানা বন্ধ করে দিলে 30-40 হাজার টাকা জরিমানা পাইলে, তাই তো? তাতে কি আর সরকারের কোষাগার ভরে নাকি? শোনেক, আমারে বাজারে যদি 100 কেন দোকান থাকে, এই 100 কেন দোকানদারের কাছেই ওই পলিথিনের ব্যাগ পাবিনি। এইবার চিন্তা করে দেখ, যদি ওই 100 জন দোকানদারের ভিতরে 30 জন দোকানদারের কাছে যায়, 30 জন দোকানদারে ভোক্তা অভিযান চালায়া যদি পলিথিনের ব্যাগ পায়, ওই 30 জনের যদি এইবার 10,000 করে ধরে, 20,000 করে ধরে, আর তুই ঘরে ধরে 20,000 করে জরিমানা ধরলে, তাহলে ওই 30 জনের কাছে 20,000 জরিমানা করলে কত টাকা হইলে কয় এবার?
আরে কাকা, আমার আর বোঝানো লাগবে না গো। আরে তুমি কি বোঝাতে চাচ্ছ আমি বুঝে ফেলেছি। ওরে সর্বনাশ, তাহলে এই হচ্ছে ঘটনা, তাই না? একখান কারখানা বন্ধ করলে তো কিসা খতমই হয়ে যায়। ওরা তাহলে সরকারের কোষাগারে টাকা নেওয়ার জন্য কারখানা বন্ধ না করে এই দোকান দোকানে অভিযান চালায়। তাহলে দোকান দোকানে অভিযান চালালে পরে জরিমানার পরিমাণও বেশি হবে, কোষাগারে টাকাও ঢুকবে, তাই না? আরে এতদিন পর আমি বুঝলাম খেলাটা কিসের।
ধুর সেরা, তুই তো এখনো আসল খেলা বুঝিসই নাই। আরে শোনে, যেসব লোকের নিয়োগ দিয়েছে এসব অভিযান চালানোর জন্যে, এইসব দোকান দোকানে যদি অভিযান না চলে তাহলে তার গিরে গাঁটটাই একেবারে জং ধরে যাবে জানে, তাহলে তো কাম কাজও পাওয়া লাগবে নাকি? ওই জন্যে মাঝে মাঝে ঝুটিকা অভিযান চালায়া সরকারি কোষাগারে টাকাও নেয়, আবার তার দিয়ে একটু কাম কাজও করায়, বুঝিস নে? বসে বসে বেতন দিবি নাকি?
আরে কাকা, এতদিন পর আমি বুঝে ফেলেছি। আরে আসল কারখানায় অভিযান না চালাইয়া কি আর দোকান দোকানে অভিযান চালায়, আমি একদম পানির মতো ক্লিয়ার বুঝে ফেলেছি। আর যাও, তুমি যে কি মাইক্রোফোন কিনবা, আমি যে ভিডিওর উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি আর যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি যাইয়া মাইক্রোফোন কিনে তোমার কি করবা, ভয়েস রেকর্ডিং করবা, পানির মতো ক্লিয়ার ক্রিস্টাল ভয়েস রেকর্ডিং করবা, যাও। বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।